আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবার উপরে মুক্তিযুদ্ধ। আজ ১৬ ডিসেম্বর বিজয় মহান মুক্তিযোদ্ধা দিবস। মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা বিতর্কতা করার অপচেষ্টা জাতির অস্তিত্বকে অস্বীকার করা হবে, এটা সত্য। আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে সাম্প্রতিক সময় কিছু বিতর্কিত বক্তব্য ও ইতিহাস নিয়ে নতুন করে বিভ্রান্ত ছড়ানোর অপচেষ্টা দেখা যাচ্ছে। এতে বিভিন্ন মহলে তৈরি হয়েছে উদ্বেগ উৎকণ্ঠ। বিশিষ্টজনেরা বলছেন, মুক্তিযুদ্ধের অর্জন রক্ষা এবং জাতির সঠিক দিক নির্দেশনা নিশ্চিত করতে বিতর্ক নয়, বরং সঠিক ও পূর্ণাঙ্গ ইতিহাস চর্চা জরুরি, কারণ স্বাধীন বাংলাদেশে সবার উপরে মুক্তিযোদ্ধা। তো সেই মহান বিজয় দিবস আজকে। আজ ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস বাঙালির হাজারো বছরের ইতিহাসের সবচেয়ে অহংকার ও বীরত্বর গৌরবময় দিন। বিভীষিকাময় দীর্ঘ ৯ মাসের পরিসমাপ্তির দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের আত্মপ্রকাশের দিন আজ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত পর্বে ১৯৭১ সালে ২৫শে মার্চ মধ্যরাতের পর মেজর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে শুরু হওয়া রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বিজয়ের দিন আজ। ৭১-এর অগ্নিঝরা মার্চে পশ্চিম পাকিস্তান সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন চলাকালে ২৫শে মার্চ মধ্যরাতে পাকিস্তান সামরিক বাহিনী বাঙালি জনগণের উপর গণহত্যা শুরু করে। এই অবস্থায় চট্টগ্রামে কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট অধিনায়ক মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মহান মুক্তিযুদ্ধ। ৩০ লাখ শহীদ ও ২ লাখ মা বোনের সমম্ব্রে বিনিময়ে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর অর্জিত হয় আমাদের মহান বিজয়। পাকিস্তানি বাহিনীর কমান্ডিং ৯৩,০০০ সদস্য নিয়ে ঢাকার সোহরাওয়ার্দী রেসকোর্স উদ্যানে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন এদিন। মহান বিজয় দিবস উদযাপনে জাতীয় পর্যায়ে ব্যাপক কর্মসূচি নেওয়া হয়েছে। আজ প্রসূতে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির সূচনা হবে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাভার জাতীয় স্মৃতিসৌধ পুষ্প অর্পণ করেছেন অলরেডি। তো এই মহান মুক্তিযোদ্ধা দিবসে আমরা সবাই শোক পালন করব। তবে এই মুক্তিযোদ্ধা দিবসে আসলে সবার জন্য কি আসলে স্বাধীন, আমরা কি বাংলাদেশ আসলে স্বাধীন হতে পেরেছি কিনা, এটা হচ্ছে প্রশ্ন। আমরা পাকিস্তান থেকে মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছে, কিন্তু ভারতের দাবিদারি করছি। তো এদিকেও স্বাধীন মুক্তিযোদ্ধা, স্বাধীন দেশ মানে কি, সব দেশ থেকেই আমরা একদম পরাধীন, স্বাধীন হয়েছে। তো যেভাবে পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি, তো ভারত থেকে আমাদের স্বাধীন হওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা ভারতের যে তাবিদারি সেগুলো না করলেই আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা অর্জন করতে পারবো। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।